আমরা চাই খাই সবার সবার যখন রান্না করতে বাড়ি রান্না করে আনি খাই আমি করি পঞ্চমের ছাত্রী মার্জিনার জীবন যুদ্ধের কাহিনী এই সমাজের লজ্জা যে বয়সে হাতে বই খাতা থাকা উচিত সে বয়সে হারি পাতিল কাপড় কাচা আর অসুস্থ বাবার দায়িত্ব কাঁধে নিয়ে প্রতিদিন নতুন করে বাঁচার চেষ্টা করে ছোট্ট মেয়েটি মার্জিনা খাতুন দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের মোহনা পঞ্চায়েতের গয়েশপুর গ্রামে জন্ম নেওয়া মার্জিনার জীবন যেন একটি মর্মান্তিক বাস্তবতার কাহিনী বর্তমানে সে গোপালগঞ্জ রঘুনাথপুর উচ্চ বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী তার এক সমবয়সী ভাই স্থানীয় একটি মাদ্রাসায় পড়াশোনা করেন তবে মার্জিনার পরিবারের পরিস্থিতি যে কোনও সাধারণ পরিবারের চেয়ে অনেক বেশি জটিল বাবা মকসেদুল মন্ডল প্যারালাইসিসে আক্রান্ত সম্পূর্ণ শয্যাশায়ী না হলেও কাজকর্মে পুরোপুরি অক্ষম মা মানসিক ভারসাম্যহীন হয়ে বেশিরভাগ সময়েই বাড়ির বাইরে বাইরে ঘুরে বেড়ান সংসারে নেই কোনো স্থায়ী উপার্জনের উৎস কোনো রকমে ভিক্ষা করে আর স্থানীয় কিছু মানুষের দয়া সহানুভূতির উপর নির্ভর করেই চলছে তিনজনের জীবন তাদের বাসস্থানটি এতটাই জরাজীর্ণ ও অব্যবস্থাপূর্ণ যে সেটিকে বাসযোগ্য বলাও কঠিন বৃষ্টির দিনে চাল চুইয়ে জল পড়ে বাড়ির আনাচে কানাচেতে মাঝে মধ্যে দেখা যায় বিষধর সাপ নেই কোনো বিদ্যুৎ সংযোগ শুধু তাই নয় বাড়ির এমন অবস্থা যে কোনো গুরুত্বপূর্ণ কাগজপত্র রাখারও কোনো সুরক্ষিত জায়গা নেই সব কিছু যেন এক অনিশ্চয়তা ও শঙ্কার মাঝে ডুবে থাকা জীবন এই অবস্থাতেই মার্জিনার প্রতিদিন শুরু হয় সকালে রান্না করে বাবাকে স্নান করিয়ে খাইয়ে সেবা যত্ন করে এবং ঘরের কাজ শেষ করে সে স্কুলে যায় আমরা শুনে বলছেন আর জানাইও কারা কি মনে করতে না ওই অভিযোগ জানাই নাই তো আমরা জানাইনি অভিযুক্ত না ডিগো এক বছর হয়ে গেল হ্যাঁ তো আমরা অঞ্চল তো কোনো জানি নাই নাই না অবশ্য প্রতিটা আমরা ভালো ব্যবস্থা করি বাড়িঘর একেবারে জরাচিন্য অবস্থা সে হতে দিয়ে গেছে প্রায় বলা যায় ঠিকই আছে আমরা জানি না তো না জানি না ঠিক হইছে আমার কি সম্ভব সব জায়গায় বাড়ি বাড়ি ঘোরা নামটা বলবেন আপনি এখন কি পদে আছেন কে আপনার নামটা বলবেন

আপনার নামটা বলবেন আমার নাম বিজয় রায় ঠিক আমি এই প্রতিবেশী ঠিক আছে মানে কি হয়েছিল অশোক বা কি হয়েছিল ঘটনাটা কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে মানে কেমন করে হলো কাজে যাচ্ছিল নাকি না কন্ট্রোল নেস্তে যাচ্ছিল তারপর কি হলো তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে অ্যাক্সিডেন্ট হলাম ভাই নিয়ে গেলাম হসপিটালে

সরকার থেকে তোদের কি কি করে সাহায্য করে মানে কি করে তোদের সরকার থেকে এখন হচ্ছে মানে মানে কি তোদের তোদেরকে এখন তোরা দিচ্ছে সরকার চাল দিচ্ছে আটা দিচ্ছে সেটা বাড়িটা পেলে কতটা তোরা মানে ভালো হবে তোদের কি মনে করছিস ভালো হবে পরিষ্কার হবে লাগবে দেখতে মা কোথায় তোদের আমার মা পাগল মাথা খারাপ ওই রাস্তায় রাস্তা ঘুরে বেড়ায় কখনো আসে কখনো আসে না তোর নাম মর্জিনা হাতুন বাড়িতে আমি আমার দাদা আর আমার বাবা আমার দাদা তিনজনের সংসার হ্যাঁ রান্না বাড়ি তাহলে কে করে তোদের আমি করি তুই তাহলে এখন তাহলে হচ্ছে কোন স্কুলে পড়িস আর কোন ক্লাসে পড়িস আমি গোপালগঞ্জ স্কুলে পড়ি ফাইভে পড়ি তোর নামটা বলবি মর্জিনা হাতুন

মানুষ দায় মামা তো একা তো খাতেই পারে না বেটিটা তো খাওয়া দেয় সরকারি কোনো হেল্প আছে সাহায্য পাচ্ছেন চাল আর কি আটা কোথার থেকে পান কন্ডম থেকে পঞ্চায়েত এখানে যে পঞ্চায়েত আছে পঞ্চায়েত থেকে কি সাহায্য করছে আপনাকে পঞ্চায়েত থেকে আপনাকে কি সাহায্য করছে চাল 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 কত করে দেয় কত কত কিলো করে দেয় পঞ্চায়েত এই বারো কেজি চালে আপনার সংসার চলে যায় আপনার নাম কি চাচ্ছেন কি আবেদন করবেন সরকারের কাছে আপনাকে বাড়ি দেয়নি ঠিক আছে